টিউবারকুলিনাম মেজাজ অত্যন্ত খিটখিটে, মানসিক শ্রম বিমুখতা, সন্ধ্যা হতে মধ্যরাত পর্যন্ত উৎকণ্ঠা ও বেশি কথা বলে, জীবন ভারী মনে হয়, সামান্য কারণে রেগে যায়, দেশ ভ্রমণের প্রবল ইচ্ছা। টিউবারকুলিনাম রোগীর বুদ্ধিবৃত্তি ও স্মরণশক্তি বেশ তীক্ষ্ণ, কিন্তু শরীর দুর্বল। টিউবারকুলিনাম দ্রুত শীর্ণ হতে থাকে, যদিও ভালো খাবার খায়, ঠান্ডা পানি পানের প্রবল আকাঙ্ক্ষা। টিউবারকুলিনাম শিশু রোগীর ঠোঁট লাল, চোখের সাদা অংশ নীলাভ, দেরিতে দাঁত ওঠে, সম্মুখের দাঁতে পোকা ধরে, তাতে গোল কালো ছিদ্র হয়। টিউবারকুলিনাম ঘুম আসার উপক্রম হলে ও ঘুমের সময় পেশিগুলি ঝাঁকুনি দিয়ে ওঠে। টিউবারকুলিনাম স্থির হয়ে থাকলে ব্যথার উপশম হয়, আবহাওয়ার পরিবর্তনে রোগের বৃদ্ধি। টিউবারকুলিনাম সর্বদা রোগ লক্ষণের পরিবর্তন হয়, সুনির্বাচিত ঔষধে ফল হয় না, একটু ঘরের বাইরে থাকলে সর্দি লাগে। যে সকল কারণে টিউবারকুলিনাম ঔষধের রোগ লক্ষণ বৃদ্ধি হয়: বদ্ধ ঘরে, গোলমালে, পরিশ্রমে, স্যাঁতস্যাঁতে ঠান্ডা বাতাসে, দমকা হাওয়ায়, ঘুম থেকে জাগ্রত হলে। যে সকল কারণে টিউবারকুলিনাম ঔষধের রোগ লক্ষণ উপশম হয়: ঠান্ডা বাতাসে, খোলা বাতাসে, নড়াচড়ায়, পাহাড় পর্বত বন বাজারে ঘুরে বেড়ালে, বিশেষ করে পাইন বনে।